রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে এই গোশতের টুকরা ভালো হয়ে গেলে পুরো শরীরটাই ভালো হয়ে যাবে, তার মানেটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কলব হলো রাজা বাদশাহ। কলব কি? রাজা বাদশাহ। আর শরীর অঙ্গ প্রত্যঙ্গ হলো সৈনিক। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কি? সৈনিক। রসুল বলে যে রাজা বাদশাহ যদি ভালো থাকে তাহলে সৈনিকরাও ভালো থাকে। কি বলেন? রাজা বাদশাহ যদি খারাপ হয়, খারাপ থাকে, খারাপ হয়, তাহলে তার সৈনিকরাও কিন্তু খারাপ হয়। কি বলেন? রাসূল বলে এই কলব অন্তরটা হলো রাজা বাদশাহ, আর এই অঙ্গ প্রত্যঙ্গ যা আমরা শরীরের মধ্যে দেখি বাদ বাকি সবই হলো সৈনিক। যে রাজা যদি ভালো থাকে, বাদশাহ যদি ভালো থাকে, তাহলে সৈনিকরাও ভালো থাকে। রাজা যদি ভালো হয়, বাদশাহ যদি ভালো হয়, তাহলে সৈনিকরাও ভালো হয়। আর রাজা যদি খারাপ হয়ে যায়, বাদশাহ যদি খারাপ হয়ে যায়, সৈনিকরাও কিন্তু খারাপ হয়ে যায়। এজন্য রসুল বলে, জেনে রেখো, মনে রেখো, শরীরের মধ্যে এমন একটি গোশতের টুকরা রয়েছে, যে টুকরাটা, গোশতের টুকরা যদি ভালো হয় তাহলে পুরো শরীরটাই ভালো হয়ে যাবে। আর ওই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে পুরো শরীরটাই মন্দ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। সেই গোশতের টুকরার নাম হলো কলব, মন, দিল, অন্তর। তা আমি আপনি যেই কাজই করি না কেন, আগে কিন্তু আমাকে আমার মনটাকে মন থেকে বলতে হবে কাজ। কি বলেন? আমি একটা কাজ করব, আগে আমার মন থেকে চাইতে হবে। যদি কাজটা মন থেকে না চায় তাহলে আমার দ্বারা ওই কাজটা করা কিন্তু সম্ভব সম্ভব বলেন? সম্ভব না। আর আমি একটা খাবার খাবো, যেটা মন যদি না চায়, কলব যদি না চায়, অন্তর যদি না চায়, তাহলে আমার দ্বারা ওই খাবার খাওয়া সম্ভব নয়, কারণ আমার মন চাচ্ছে না। যদি মন না চায় তাহলে আমার দ্বারা ওই খাবারটা খাওয়া সম্ভব হবে? আর যদি মন চায় আমি ওই খাবারটা খাবো, তাহলে আমার দ্বারা ওই খাবারটা খাওয়া সম্ভব। কি বলেন? এজন্য আমি আপনি যা কিছুই করি না কেন, আমার আগে কিন্তু মন থেকে কাজ, মন থেকে ওই কাজটা আগে শুরু হয়। কোথা থেকে শুরু হয়? মন থেকে। এতে আমি আপনি নামাজের জন্য মসজিদে এসেছি, আমাদের মন আগে চাইছে যে আজকে জুম্মার নামাজটা পড়ে আসি। কি বলেন?
যদি মন কলব যদি না চাইতো, অন্তর যদি না চাইতো, তাহলে আমি আপনি আসতে পারতাম। অনেক মানুষের মন চাচ্ছে না, ইচ্ছা করতেছে না, মন থেকে বলতেছে না, নামাজ পড়ার ইরাদা হচ্ছে না, ইচ্ছা হচ্ছে না, এর জন্য তারা নামাজের জন্য আসতেও পারতেছে না। আমি আপনি আসতে পারলাম কেন? আমার এই মন থেকে, দিল থেকে এটা ইচ্ছা যাচ্ছে, ইরাদা যাচ্ছে, ইচ্ছা যাচ্ছে যে আমি যাই জুমার নামাজটা পড়ে আসি। এজন্য মানুষ ভালো হইতে যদি হয় তাহলে আগে তার কলবকে ভালো করতে হবে, কলবের আত্মশুদ্ধি করতে হবে, বিশুদ্ধ অন্তর আমাকে আমাদেরকে বানাইতে হবে। যদি আমার অন্তরটা শুদ্ধ হয়, ঠিক হয়, তাহলে আমার প্রত্যেকটা কাজ শুদ্ধ হবে। বলুন সুবহানাল্লাহ। আমার অন্তর যদি ঠিক হয়ে যায়, কলবটা যদি ভালো হয়ে যায়, আমার প্রত্যেকটা কাজ ভালো হয়ে যাবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলব হলো প্রথমত তিন প্রকার। কয় প্রকার? কলব, দিল, অন্তর, মন, প্রথমত তিন প্রকার। আরো বিভিন্ন বিস্তারিত আলোচনা করতে দেখা যায়, বিভিন্ন জায়গায় দেখা যায় পনেরো প্রকারের আলোচনাও করা হয়েছে। তো এক জায়গায় দেখলাম যে অন্তর, কলব হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হলো কলবে সালিম, দুই নম্বর হলো কলবে সাকিম অর্থাৎ কলবে মারিজ, তিন নম্বর হলো কলবে মাইয়াত। কলবে মাইয়াত। কলব প্রথমত তিন প্রকার। এক নম্বর হলো কলবে সালিম, দুই নম্বর হলো কলবে মারিজ, তিন নম্বর হলো কলবে মাইয়াত। এই তিন প্রকার কলব। কলবে সালিম কাকে বলা হয়? কলবে সালিম হলো শুদ্ধ, পরিষ্কার, ভালো কলব, যেই কলবটা সবসময় চায় আল্লাহর আদেশ মেনে চলি, আল্লাহর নির্দেশগুলো মেনে চলি, আল্লাহর হুকুম আহকাম মেনে চলি, আল্লাহ যেটাকে হারাম বলেছে হারাম হিসেবে ওটা গণ্য করি, যেটাকে হালাল বলেছে ওটাকে হালাল হিসেবেই আমি মান্য করি। অর্থাৎ এই কলবে সালিমটা হলো শুদ্ধ কলব। এই কলবটা সর্বদা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে থাকে, আল্লাহর হুকুম মানতে থাকে, রসুল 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানে। অর্থাৎ এই কলবে সালিমটা হলো ইসলামী শরিয়া মেনে চলতে চলার জন্য সে রাজি এবং ওই অনুযায়ী চলতে থাকে। অর্থাৎ কলবে সালিমটাই হলো ভালো কলব, অন্তর, ভালো মন। তাহলে কলব হলো কলবে সালিম প্রথমত যেটা কলবে সালিম, এটাই হচ্ছে কি বিশুদ্ধ কলব। দুই নম্বর হলো কলবে সাকিম অর্থাৎ কলবে মারিজ, অসুস্থ কলব। কি কলব? অসুস্থ কলব।
যে অসুস্থ কলব, যার মধ্যে অসুস্থ কলব রয়েছে, তার মধ্যে অহংকার, হিংসা, কৃপণতা, গীবত, শিকায়ত রয়েছে। আমি আপনি আমল করতেছি, নামাজ পড়তেছি মানুষকে দেখানোর জন্য, আমার মধ্যে কলবে সাকিম রয়েছে, কলবে মারিজ রয়েছে। যার মধ্যে কলবে সাকিম মারিজ থাকবে, ওই মানুষগুলো করবে, আমল করবে মানুষ দেখানোর জন্য, ওই ব্যক্তি দান করবে মানুষ দেখানোর জন্য। অর্থাৎ অকলবে সাকিম হলো, অসুস্থ কলব হলো অহংকার, হিংসা, কৃপণতা, আপনার গীবত শিকায়ত তার মধ্যে ভরপুর থাকবে, তার মধ্যে ভরপুর থাকবে। অর্থাৎ শুদ্ধ কলব নয়, অসুস্থ কলব, ভালো কলব নয়, তার মধ্যে রোগ, রোগাক্রান্ত কলব, রোগে আক্রান্ত কলব। রোগে আক্রান্ত মানে মিশ্রিত, ভালো আছে তার মধ্যে মন্দও, ভালো আছে তার মধ্যে মন্দও রয়েছে, মানে ভালো করতেছে আবার সে মন্দও করতেছে, ভালো কাজও করতেছে পাপও করতেছে, ভালো আমলও করতেছে খারাপ কাজও করতেছে। অর্থাৎ তার আমলের মধ্যে সমস্ত জিনিস মিশ্রিত রয়েছে, সমস্ত জিনিস কি রয়েছে? মিশ্রিত রয়েছে। তিন নম্বর হলো কলবে মাইয়াত, অর্থাৎ ওই কলব, যেই কলবটা আল্লাহ থেকে, আল্লাহ থেকে স্মরণ, আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে রয়েছে, অর্থাৎ আল্লাহর থেকে সে দূরে সরিয়ে রয়েছে, তাকে ওই কলবটা সর্বদা তাকে গুনাহের দিকে ধাবিত করে, কলবটা গুনাহ করতে ওই বান্দাটাকে গুনাহ করতে ধাবিত করে। অর্থাৎ সেই মানুষটা গুনাহ করতে ভালোবাসে, আমল করতে ভালোবাসে, তার কাছে পাপ কাজ করাটাই পছন্দের, ভালো কাজ করা, নামাজ ইবাদত বন্দেগী করাটা তার কাছে ভালো কাজ মনে হয়। অর্থাৎ কলবে মাইয়াত হয় আল্লাহ থেকে, শরিয়া থেকে, ইসলামী হুকুমত থেকে, কোরআন থেকে, হাদিস থেকে সে বিমুখ, অর্থাৎ এগুলোর থেকে সে অনেক দূরে, এগুলোর থেকে কি সে অনেক দূরে, তার মধ্যে কোনো কি নাই, আল্লাহর ভয় নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, অর্থাৎ ইসলামের সাথে তার কোনো সম্পর্কই নাই, ইসলামের সাথে তার কোনো কি নাই, সম্পর্কই নাই, ইসলামের জ্ঞান মাত্রা তার মধ্যে একটুকুও নাই, অর্থাৎ সে আল্লাহ থেকে বিমুখ হয়ে রয়েছে। অর্থাৎ ওই কলবটা তাকে সর্বদা গুনাহ করার জন্য সহযোগিতা করতেছে, সে গুনাহ করতে পছন্দ করে, সে গুনাহ করতে ভালোবাসে, সে গুনাহ করতে আগ্রহ জাগে, কিন্তু ভালো কাজ করার জন্য, নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, আমল করার জন্য, যাকাত দেওয়ার জন্য যত ভালো আমল রয়েছে এগুলো করতে তার ভালো লাগে না, পছন্দ হয়। তার মানে ফি কুলুবিহিম মারাজুন, তার অন্তরে রোগ ধরেছে, তার অন্তরে অসুস্থ রোগে আক্রান্ত কলব হয়েছে। এজন্য আমাদের কলবটা বানানো লাগবে কলবে সালিম, শুদ্ধ ভালো কলব আমাদের অন্তরটা বানা লাগবে কি? এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, ইয়া কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরটাকে তুমি ভালো করিয়া দাও, আমার অন্তরটাকে তুমি দ্বীনের পথে কবুল করিয়া নাও। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ মানুষ, তার কোনো গুনাহ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরটা তুমি ভালো করিয়া দাও, আমার অন্তরটাকে তুমি সুস্থ করে দাও। সাব্বিত কলবি আলা দীনিক, আমার কলবটা তুমি দ্বীনের উপর অবিচল রেখে দাও। এজন্য এই দোয়া বেশি বেশি পাঠ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দেখবে না, সন্তান সন্ততি দেখবে না, কে কত টাকার মালিক ছিল, কে দুনিয়ার বুকে ধনী ছিল, কোটিপতি ছিল, সম্পদ ছিল, আল্লাহ কিয়ামতের দিন এইগুলো দেখবে না। আল্লাহ দেখবে কলবে সালিম, কার কলবটা শুদ্ধ ভালো কলব ছিল। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আপনার সম্পদ কিন্তু আল্লাহ দেখবে দেখবে না। কত টাকার মালিক দুনিয়াতে ছিলাম আল্লাহ এটাও এটাও দেখবে না। কত আমাদের সন্তান কত ছিল এগুলো আল্লাহ দেখবে না। আল্লাহ বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ বলে, আমি দেখব তোমার কলব, কলবে সালিম, যার কলবটা ভালো হবে, যার কলবটা শুদ্ধ হবে, যার কলবটা ভালো হবে, আল্লাহ ওই কলবওয়ালা ব্যক্তিকেই আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। এজন্য কলবে সালিম। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ বলে, আমি তোমার সুরত দেখব না, কত সুন্দর তুমি ছিলে, কত সুন্দর স্মার্ট, এইগুলো আমি দেখব না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, কত টাকার মালিক ছেলে, কত সম্পদওয়ালা মালিক ছেলে, আমি এটাও দেখব না। আল্লাহ বলে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি তো দেখব তোমার কলব, তোমার অন্তর, তোমার মন এবং তোমার আমল। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমাদের কোনো কিছু কাজে আসবে না, সন্তান সন্ততিও কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, আমার আপনার কাজে আসবে কলব এবং আমল। কলব এবং যে কলবটা ভালো হয়, যদি আমলটা ইখলাস সাথে ইখলাসের সাথে আমলটা হয়, তাহলে আমার আপনার জন্য সুসংবাদ জান্নাত। বলুন সুবহানাল্লাহ। আর যদি কলবটা, অন্তরটা ভালো হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই খারাপ অন্তরের কারণে, খারাপ আমলের কারণে আমার আপনার জন্য ঠিকানা হবে জাহান্নাম। বলুন নাউযুবিল্লাহ। এই জন্য আমার আপনার জন্য একমাত্র শর্ত হলো কলবটা, অন্তরটা ভালো করা দরকার। কি বলেন? কিয়ামত পর্যন্ত যদি অন্তরটা ভালো না করে নামাজ পড়েন, তার মানে নামাজ পড়ার জন্য নিয়ত করতে হবে ইখলাসের সাথে, নামাজ পড়তে হবে ইখলাসের সাথে, আল্লাহকে খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য। ওই যে দুই নম্বর কলব হওয়া যাবে না, অহংকার নিয়ে, হিংসা নিয়ে, গীবত নিয়ে, শিকায়ত নিয়ে মানুষ দেখানোর জন্য আমল করা যাবে, এই আমল কোনো দিন কাজে আসবে না। আল্লাহ বলে কলবে সালিম হতে হবে, শুদ্ধ ভালো কলব হতে হবে। কিয়ামতের ময়দানে ওই কলবটাই গ্রহণযোগ্য হবে যার কলবটা হলো ভালো কলব, অন্তরটা ভালো অন্তর ছিল। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকেই আমি সুসংবাদ দেব জান্নাত। বাজে কত? তাদের জন্যই আমি সুসংবাদ। এজন্য আমার আপনার অন্তরটা ভালো করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যার মন ভালো তার সমস্ত কাজই ভালো, ঠিক কিনা? যার অন্তর ভালো, অন্তর পরিষ্কার, মন পরিষ্কার, তার সমস্ত ব্যবহার, ব্যবহার আচরণ, চলাফেরা, কাজকর্ম সমস্ত জিনিসই ভালো। কি বলেন? যার অন্তরের মধ্যে খারাপ, অন্তরটা ভালো নয়, নষ্ট অন্তর, খারাপ অন্তর, তার কথার মধ্যেও কিন্তু খারাপই থাকে কিনা? তার অন্তরটা খারাপ হলে নষ্ট হলে তার অনেক কাজ, অনেক কথাবার্তায় খারাপ থাকে, নষ্ট থাকে, কি বলেন? এই জন্য রসুল বলছে তোমার অন্তরটাকে শুদ্ধ করো, আত্মশুদ্ধি করতে হবে আমাদেরকে, আমার কলবটাকে ঠিক করতে হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই জিকির দ্বারা, কলব দ্বারা সর্বদা আল্লাহর জিকির করতে হবে। কার জিকির করতে হবে? কলব দ্বারা সর্বদা আল্লাহর জিকির করতে হবে। আমরা যারা এখানে আছি আমাদের কলব কিন্তু কলব আর নাই, গুনাহ করতে করতে কলবের মধ্যে কালো দাগ পড়ে গেছে। ওই যে দেখবেন একটা জিনিসের ভিতরে যদি বারবার ময়লা ফেলা হয় দাগ হয়ে যায়। রাসূল বলে গুনাহ করতে মানুষ যখন গুনাহ করে, গুনাহের কারণে অন্তরটা কালো দাগ পড়ে যায়, অন্তরটা নষ্ট হয়ে যায়। একটা গুনাহ করলো অন্তরে একটা দাগ পড়ে গেল, আর একটা গুনাহ করলো আর একটা দাগ পড়ে যায়। এইভাবে গুনাহ করার দ্বারা কলবটা নষ্ট হয়ে যায়, ওয়াকেজু হয়ে যায়। আল্লাহ বলেন কলব ঠিক করতে হবে আল্লাহ তাআলার জিকির দ্বারা। কি দ্বারা? জিকির দ্বারা। কোরআন তেলাওয়াত আছে, জিকির আছে, এইগুলোর দ্বারা আমার আপনাকে কলব ঠিক করতে হবে। আমার আপনার কলব আসলেই ভালো নাই, যদি ভালো থাকতো আমি আপনার ইবাদত বন্দেগী করার জন্য সর্বদা প্রস্তুতি থাকতাম। আমি আপনি আমাদের কলব ভালো না থাকার কারণে এখন আমাদের চোখ দিয়ে পানিও বের হয় না। আগেকার ছোটবেলা দেখতাম অনেক মানুষ মোনাজাত ধরলেই হুজুর সহকারে সবাই কান্না করত। তার মানে আমাদের মধ্যে কলব তো আপনার গান্দিগি দিয়ে ভরপুর, গুনাহের কারণে কলব শেষ, আর তার মধ্যে আরেকটা কারণ হলো হারাম দিয়ে ভরপুর খাবার। খাবারটা আর আমরা হারাম খাচ্ছি, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি, এটা আমরা যাচাই বাছাই করতে পারতেছি না। এই খাবারের মধ্যে আমরা সকলেই সামিল হয়ে গেছে, হামার হারাম খাবারের মধ্যে, হারাম খাবারের মধ্যে সকলেই সামিল হয়ে গেছি। এই জন্য আমাদের মধ্যে আমলের জজবা নাই, আমলের যে একটা জজবা থাকা দরকার এটা আমাদের মধ্যে নাই। কারণ আমরা হারাম খেতে খেতে আমাদের মধ্যে ওই শরীরের মধ্যে হারাম ঢুকে পড়েছে। গুনাহ করতে করতে আমরা দিলটাকে নষ্ট করে ফেলেছি, কলবটা গুনাহের কারণে কালো দাগ পড়ে গেছে, কালো দাগ পড়ে গেছে। এই কলবটা আমার আপনাকে নূর দ্বারা পরিবর্তন করতে হবে। এই নূর আনতে হবে ইবাদত, ইবাদতের দ্বারা, আল্লাহর জিকিরের দ্বারা, আল্লাহর কোরআনের তেলাওয়াতের দ্বারা আমার আপনাকে কলবটা পরিষ্কার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শুদ্ধ ভালো কলবে সালিম আমাদেরকে দান করে সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন চার রাকাত ক্বাবলা সুন্নত পড়ে নিন।